আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি visa inn by Samrat channel থেকে। আমি ফয়সাল আহমেদ সম্রাট। আজকে অনেক দিন পর সার্বিয়া নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য হাজির হয়েছি। আশা করি তথ্য নির্ভর হবে ভিডিওটি, না টেনে পুরোটি দেখবেন। সার্বিয়াতে আমি অনেকদিন ধরে কাজ করছি। আপনারা জানেন যে সার্বিয়ার ইতিমধ্যে অনেকগুলো নিয়ম কানুন পরিবর্তন হয়েছে এবং নতুনভাবে আমরা সার্বিয়ার কাজটা শুরু করেছি। ইতিমধ্যে সার্বিয়াতে আমি বেশ কিছু ভিসাও পেয়েছি, আপনাদেরকে শেয়ার করবো সেগুলো। যাক সে কথা, আজকে নতুন ভিডিওতে নতুন কথা বলি। তো সার্বিয়াতে ইতিমধ্যে আমরা নতুন করে আবার পাসপোর্ট দেওয়া শুরু করেছি। সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেল সার্বিয়াতে সফলতার সাথে বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। তো সার্বিয়াতে আপনারা যারা এখন যেতে চাচ্ছেন, আমাদের কাছে যে ডিমান্ড লেটারগুলো আছে এখন শুধুমাত্র ফ্যাক্টরি ওয়ার্কার, এবং আপনার স্যালারিটাও খুবই ভালো, প্রায় ছয়শো ইউরোর মতো সার্বিয়াতে স্যালারি হবে এবং আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে যেতে পারবেন। সার্বিয়াতে আমরা দুইটা ক্যাটাগরিতে লোক নিচ্ছি, একটা হচ্ছে দ্রুত সময় যেটা তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে করছি, আর একটা নর্মাল প্রসেস যেটা ছয় থেকে আট মাসের মধ্যে করছি। তো বিস্তারিত আলাপ আপনাদের সাথে ফোনে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বারটি আছে সেই নাম্বারে আপনারা কল দিবেন। সার্বিয়াতে আপনারা জানেন আপনারা সার্বিয়ায় কেন যাবেন। আমি আমার অনেক ভিডিওতে সার্বিয়ার কথা বলেছি যে সার্বিয়া খুবই শীঘ্রই সেনজেন হতে যাচ্ছে এবং সার্বিয়া ইউরোপীয় ইউনিয়নভুক্ত নন সেনজেন একটি দেশ। সার্বিয়াতে কাজের অনেক সুযোগ রয়েছে। সার্বিয়ার পার্শ্ববর্তী দেশ আপনার সার্বিয়া থেকে পরবর্তীতে আপনার দ্রুত টিআরসি হওয়ার পর খুবই দ্রুত ইউরোপে ঢোকা যায়। বিভিন্ন কারণেই কিন্তু মানুষ এখন সার্বিয়া যেতে আগ্রহী। তো সার্বিয়া যাওয়ার জন্য আপনাদের যে মোটা দাগে যে প্রশ্নগুলো থাকে যে কতদিন সময় লাগবে এবং আপনার কাজটা কী হবে, স্যালারি কেমন হবে। তো সার্বিয়াতে আপনার ডিউটি কত ঘন্টা হবে? ডিউটি আট ঘন্টা হবে। কাজগুলো হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, শুধু ফ্যাক্টরি ওয়ার্কারের কাজই এখন আছে। ফ্যাক্টরির মধ্যে জেনারেল ওয়ার্কার হিসাবে আপনার ক্লিনার, লোড আনলোডের কাজ এগুলো হতে পারে। তো যারা সার্বিয়া যাওয়ার জন্য পাসপোর্ট জমা দেওয়ার জন্য বিশ্বস্ত মাধ্যম খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যেই সার্বিয়ার কাজগুলো উঠবে এবং আপনাদের সাথে দীর্ঘ সময় ধরে থাকবো। সার্বিয়াতে আপনারা যে জিনিসটা পাবেন সেটি হচ্ছে আমাদের মাধ্যমে কাজের নিশ্চয়তা, সহজ পদ্ধতি এবং আপনাদের সাথে থাকবে হচ্ছে আমাদের কমিটমেন্ট। তো সবাই দোয়া করবেন, দ্রুত পাসপোর্ট জমা করবেন, সবাই ভালো থাকবেন। One for all, all for one.